আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা। দেখুন সূর্য উঠতেছে আর কুয়াশা পড়ছে। কেমন কুয়াশা পড়ছে, মনে হচ্ছে শীত চলে আসছে। অবশ্য এটা আশ্বিন মাস, শীত চলে আসবে আর কিছুদিন পরেই। এখন থেকে কুয়াশা পড়া শুরু করছে। আর কি সুন্দর লাগতেছে ভোরবেলা, তাই না? সূর্য উঠতেছে, কাকগুলো আকাশে উঠতেছে, কি সুন্দর লাগে দেখতে। বাতাস নাই, গাছের ডালপালা একটু নড়ে না, পাতা একটু নড়ে না, দেখছেন? দেখুন বাতাস নাই একটু, কি অবস্থা। কুয়াশা, হালকা হালকা কুয়াশা পড়ছে। তো ভোরবেলা উঠছি রান্না করতে, এখন বাজে 7টা। রান্না করব। আর আগে ওঠা উচিত ছিল, এখন তো গ্যাস চলেই যাবে, আর কিছুক্ষণ পর গ্যাস চলেই যাবে। তো ভাত বসাই দিছি, চলুন দেখেন নাস্তা বানাবো। তরকারি রান্না করতে পারবো কিনা জানি না। এদিকে ভাত বসাই দিছি, গ্যাস কমে যাচ্ছে। আর এই আটা সিদ্ধ করে নিছি, রুটি করব। আটা একটু সিদ্ধ করে সেনে নিছি, এখন রুটিটা বানাবো। সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি রুটি বানাই নাই। তো বন্ধুরা, এই যে এখানে রুটি বানানো হচ্ছে আর ভাজা হচ্ছে। এই যে কয়েকটা ভাজা হয়ে গেছে আর দুইটা আছে বাকি, দুইটা এখন ভেজে নিব। গ্যাস কম তো রুটি বেশি ভালো হয় না, ফুলতে চায় না। সকালে নাস্তা বানাচ্ছি, আমাদের তো গ্যাস থাকে না। এই যে 8টায় চলে যাবে, সে বিকাল 4টায় গ্যাস আসবে। কি যে একটা বড় সমস্যায় আছি, কি বলবো, আর অনেক বিপদে আছি। তো এই যে দেখুন, চেপে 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 একটু ফুলানোর চেষ্টা করতেছিলাম। তো যাই হোক বন্ধুরা, নাস্তা টাস্তা বানিয়ে খাই নাই এখন। ওই যে দেখুন চা এখনও চুলায় আছে, চা হচ্ছে না, তরকারি রান্না করব। তার জন্য এই যে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিচ্ছি তেলে। লাউ শাক রান্না করব। গতকালকে রাত্রে লাউ শাক আনছিল, রাত্রে বেছে রাখছিলাম, তো ভিডিও করবো আর মনে নাই। রাত্রে বসে বসে বেছে রাখছি আমি আর সোহাগের আব্বু। তো এখন এই যে লাউ শাকটা রান্না করব আলু।
তো এই যে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম এমনি রান্না করব, পরে আবার চিন্তা করলাম ছোট মাছ আছে, ওখান থেকে কয়েকটা ছোট মাছ দিয়ে লাউ শাকটা রান্না করব। তো যেই ভাবা সেই কাজ, ওইভাবে রান্না করলাম। তো এখানে এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। শাক রান্না করব। শাকের মধ্যে কিন্তু একটু হলুদের পরিমাণ বেশি দিতে হয়, তা নাহলে কালার সুন্দর হয় না। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেই। তো বন্ধুরা দেখতে থাকুন, এই যে লাউ শাক, লাল শাক না লাউ শাক, অনেক দিন পর লাউ শাক আনা হয়েছে। তো লাউ শাকটা বেশি ভালো ছিল না, সিজন তো না এখন, পুরানা গাছ, ছোট ছোট পাতা, তেমন একটা ভালো ছিল না। তারপর বেছে বেছে নিছি, আর সাথে দুইটা আলু দিছি। আলু দিয়ে এরকম আর কি একটু ঝোল ঝোল করে, মাখা মাখা ঝোল ঝোল করে রান্না করবো। এটা খেতে কিন্তু অনেক মজার হয়। লাউ শাক ছোটো মাছ দিয়ে রান্না করলে বা শুটকি দিয়ে রান্না করলে অনেক মজার হয় খেতে। তো এই যে আমি শাকটা দিয়ে দিছি, মশলা কষানোর পর শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে এখন ঢেকে দিব। তো এই যে শাকটা দিয়ে দিলাম, এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। তো ওই যে বন্ধুরা দেখুন, শাকটা আমি নেড়ে চেড়ে ঢেকে দিছিলাম। এখন এই যে আবারও ঢাকনাটা উঠিয়ে একটু পানি দিছি। পানি দিয়ে শাকটা না হলে সিদ্ধ হবে না, আলুটাও সিদ্ধ হবে না, যার কারণে একটু পানি দিতে হয়েছে। কারণ শাকটা তো কেমন বাড়তি বাড়তি কচি না, সিজনের না তো। আর এই যে দেখুন পোয়া মাছ, এই পোয়া মাছ দিয়ে রান্না করতেছি। এক দুইটা পোয়া মাছ আর একটা ওইটা কি মাছ, টাটকনি মাছ না কি মাছ জানো বলতে পারি না। তো এই তিনটা মাছ দিয়ে দিলাম শাকের মধ্যে, এইভাবে রান্না করে নিব। আর দুন্দুল দিয়ে ছোট মাছ, এই যে বাকি ছোট মাছগুলো দুন্দুল দিয়ে রান্না করব। একটা ফলি মাছ আছে বড়। আর এই যে এখানে দুন্দুল কেটে রাখছি, এই গোল গোল করে কেটে রাখছি ধুন্দুল, ওই ধুন্দুলগুলো ভর্তা বানাবো। আর এই ধুন্দুল দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করব। তো ধুন্দুলগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি।
যান নামাজ পড়ে আসুন।
আর নামাজ পড়তে যাচ্ছি, সবার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবার জন্য দোয়া করেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই করবেন। মানুষের সুস্থ থাকাটাই হচ্ছে প্রথম জরুরি। এই তো সোহাগের আব্বু নামাজ পড়তে যাচ্ছে, জোহরের নামাজ। আর হঠাৎ করে আকাশে মেঘ করলো, বৃষ্টি হবে, ঝড় বা ঝোড়ো বাতাস হইতেছে। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ফুটা ফুটা। কি মেঘ, এই দেখুন কি মেঘ আকাশে। এখন কত জোরে বৃষ্টি নামছে, অনেক জোরে বৃষ্টি নামছে। কিছুক্ষণ আগে মেঘ করছিল, সাথে জোরো হাওয়া, এখন বৃষ্টি নামছে। সে বৃষ্টি কি সুন্দর না? তারপর গরম কমে না, এত বৃষ্টি তারপর গরম কমে না। ভালোই হয়েছে বৃষ্টি হওয়াতে। এইমাত্র বৃষ্টি হইলো, বৃষ্টি চলে গেছে, এখন আবার রোদ উঠছে। দেখুন কি সুন্দর রোদ, আমার ঘরে আসছে রোদ। এই যে রোদ, বারান্দায় রোদ, কি রোদ, বৃষ্টি নাই। ও না, গুড়ি গুড়ি পড়তেছে বৃষ্টি, তারপর আবার রোদও আছে। কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আকাশে পরিষ্কার, দেখুন কি সুন্দর রোদ উঠছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে রোদ, বারান্দায় রোদ উঠছে। আর এই যে বন্ধুরা, সোহাগের আব্বু নামাজ পড়তে গেছিল, নামাজ পড়ে আসার সময় গ্যান্ডারি নিয়ে আসছে। তো আমরা তো এটাকে গ্যান্ডারি বলি, আখ বলি, আখ বলে আর কুশাল বলে, আমাদের দেশে কুশাল বলে। তো এই যে কুশাল নিয়ে আসছে, তো এখন আমি আর সোহাগের আব্বু কুশাল বসে বসে কুশাল খাবো, গ্যান্ডারি খাবো। ওই সোহাগের আব্বু খাচ্ছে, আমিও খাবো। তো এখন তো গ্যান্ডারির সিজন, আর গ্যান্ডারি খেতে তো খুবই ভালো লাগে, আমার তো খুব পছন্দ গ্যান্ডারি।
তো সোহাগের আব্বু গ্যান্ডারিটা আনার পর আর কি আমি অনেক খুশি হয়ে গেছি। গ্যান্ডারি আনলে আমি অনেক খুশি হই, আমার অনেক ভালো লাগে। এই যে সোহাগের আব্বু খাওয়া শুরু করে দিছে, দেখুন ছিলে নিচ্ছে। আর গ্যান্ডারিগুলো অনেক ভালো ছিল, মিষ্টি ছিল অনেক। তো বন্ধুরা গ্যান্ডারি খাওয়া শেষ করে আবারও চলে আসছি রান্নাঘরে। এখন রান্না করব হচ্ছে, গ্যাস চলে গেছিলো আর রান্না করতে পারি নাই, রেখে দিছিলাম, ফ্রিজে রেখে দিছিলাম। এখন আবার ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আবার গ্যাস বাড়ছে, 4টা মতো বাজে। তো এখন আবার এই তরকারিটা রান্না করে নিব। সকালবেলায় তো শাক রান্না করছি আর ভাত রান্না করছি। এখন এই যে ছোটো মাছটা রান্না করব দুন্দুল দিয়ে। গ্যাস বাড়ার পর কয়েক ঘন্টা পরে আসলাম, দেখুন সে 8টার সময় গ্যাস চলে গেছে, 8:30টার দিকে তখন গ্যাস চলে গেছে। আর এই যে এখন 4টা বাজে, কয়েক ঘন্টা পরে আবার রান্নাঘরে আসছি। ওইদিকে অনেক কাজ সারছি, ঘরের কাজটা সারছি, সেরে বসেছিলাম, ভিডিও সবার ভিডিও দেখলাম আর কি, এইভাবে আর কি দিন কেটে যায়। তারপরে যে আবার রান্না করতে আসছি। এখন এই যে দুন্দুলের তরকারিটা রান্না করে নিব। হাতে মেখে ছোট মাছ দিয়ে সব মশলা দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন চুলার উপরে বসিয়ে তারপর হাতে মেখে নেব, কারণ হাঁড়িটা নাড়াচাড়া করে। এই যে দেখুন হাত দিয়ে দুন্দুলটা আর কি মেখে নিচ্ছি, তারপর মাছ দিব। মাছ তো ছোট, তার জন্য একটু পরে দিব। দুন্দুলটাকে আগে মেখে নেই, মেখে নিয়ে তারপর মাছ দিব। তো এই যে বন্ধুরা হাত দিয়ে দুন্দুলটা মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই যে দুন্দুল মাখা হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিচ্ছি, ছোট মাছ। এই ছোট মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, মানে এত মজা লাগে কি বলবো। বড় সাইজের একটা ফলি মাছ আছে সাথে, এই যে ফলি মাছটা একটু বড়। তো এই যে সব কিছু মাছ দিয়ে এখন মেখে নিব। আর মাছটা দেওয়ার পর আলতো হাতে মেখে নিব, না হলে মাছ ভেঙে যাবে। এই যে মেখে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না, দুন্দুলের মধ্যে এমনিতেই পানি উঠবে, তার জন্য অল্প একটু পানি দিয়ে হাত দিয়ে মেখে এখন আমি ঢেকে দিয়ে চুলাটা ধরিয়ে দিব, তারপর রান্না করে নেব। তো এখনও কিন্তু গ্যাস পুরো বাড়ে নাই, অল্প অল্প আসতেছে। তো কি করব, তারা ক্ষুধাও লাগছে, খেতে হবে, তার জন্য এই যে বসিয়ে দিলাম। এখনও গ্যাস বাড়ে নাই।
ভালোভাবে আগুন এখনও ওই যে দেখুন কি অবস্থা, এর মধ্যেই রান্না করতে হবে। তো চুলায় বসিয়ে দিয়ে আমি ঘর মুছবো, ঘরটার ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করছি, গুছাইছি সব কিছু, রান্নাঘর গুছাইছি। তার এখন শুধু মোছা বাকি আছে, তরকারিটা বসিয়ে দিয়ে ঘরটা মুছতেছি। তো ঘর মোছা রেখে আবার এই যে তরকারিটা দেখতে আসলাম কেমন হলো। এই যে দেখুন ঢাকনাটা উঠিয়ে দিয়ে তরকারিটা রান্না করে নিলাম, অনেক সুন্দর হয়েছে। তো অনেক সুন্দরের মধ্যে আবার সর্বনাশ হয়ে গেছে। এই যে দেখুন কি সর্বনাশ হয়েছে। তরকারি বসাই দিয়ে আমি ঘর মুছে গোসল করতে গেছি। আমি ভাবছি কি চুলা নিভাইয়ে দিছি, কিন্তু চুলা নিভাই নেই। এত বড় একটা ভুল হয়েছে। ভুল হওয়ার পরে আমার এত সুন্দর তরকারিটা নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন পুড়ে একদম ছাই। কি যে খারাপ লাগছে বন্ধুরা, কি বলবো। এত সুন্দর একটা তরকারি রান্না করলাম, দুন্দুল দিয়ে ছোটো মাছের তরকারি, ভাত খাবো মজা করে, কিন্তু ভাগ্যটাই খারাপ। দেখুন পুড়ে কি অবস্থা। আমি ভাবছি যে চুলাটা নিভিয়ে দিছি, কিন্তু এদিকে যে চুলা নিভানো হয় নাই সেটা আর আমার খেয়ালই নাই। তা আমি ওইদিকে গোসল করছি আরামসে সময় লাগাইয়া, তার কি করার, ভাগ্য খারাপ, ভাগ্যে নাই, কিছু করার নাই। আজকে রিজিকে ভালো নাই, তার জন্য এরকম হয়েছে। তো বন্ধুরা এই যে গোসল করে তরকারি তো দেখে মন খারাপ হয়ে গেছে, আর কি করব। এই যে খেতে বসে গেছি। সকালে যে শাক রান্না করছি, তিনটা মাছ দিয়ে লাউ শাক আলু দিয়ে, সেটা দিয়ে খাচ্ছি। এরপরে ওই দুন্দুলের তরকারি খাবো। তার পোড়া পোড়া হয়েছে, তারপরে কিন্তু খেতে ভালো লাগছে, খারাপ লাগে নাই। তো ওটা দিয়ে পরে খাবো। তো শাকটা কিন্তু অনেক মজার হয়েছিল, অনেকদিন পর পর লাউ শাক রান্না করছি, অনেক মজার হয়েছে, মাখা মাখা করে রান্না করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।